আসসালামু আলাইকুম। আসলে একটা কথা বলার জন্য ভিডিওটা প্লে করলাম। এই পুরা ফেসবুক জগতে আগে ছিল একজন, ওইটা চলে গেছে। এখন আমার দুইটা লোক আছে যাদের আমার সব থেকে পছন্দ। হুম দুইজন ব্যক্তি আছে যাদের আমার খুবই পছন্দ। তো এই দুইটা মানুষের ভিডিও আমি সবসময় কন্টিনিউ আমি ভিডিও দেখি, আমার নিজের ভিডিও মেকিং করি না করি, ওদের ভিডিও আমি ফলো করা মিস করি না। তো এই দুইটা লোকের মধ্যে একটা হচ্ছে মুজাহির ভাই, একটা হচ্ছে জুয়েল ভাই। আপনারা সবাই চিনবেন, কারণ এরা বাংলাদেশে খুবই ভাইরাল। এরা ওরা সবাই মানুষের অনেক হেল্প করে। এটা আসলে নাম বললে চিনার কথা, এটা বিস্তারিত আর কোনো কিছু বলার দরকার নাই। তো এই দুইটা ভাইয়ের ভিডিও যখন আমি দেখি, তখন আমি বিশেষ করে কমেন্টে গেলে আমি একটা জিনিস দেখি ভাই, অনেকে বলে তারা নাকি নাটক করে, অভিনয় করে। হ্যাঁ, তারা অভিনয় করে, তারা অন্যের টাকা দিয়ে আসলে এরকম বাহাদুরি করে, তারা ভিউ ব্যবসা করে, টাকা পয়সা কামাই, ভিউ কামাই, তো এরকম কমেন্ট দেখি। তো আসলে এইগুলো আসলে কি মেইনলি হচ্ছে, এগুলো দেখলে আসলে ভাই সত্য কথা বলতে গিয়ে এগুলো দেখলে আসলে কষ্ট লাগে। কষ্টটা কেমন লাগে, ধরেন আপনি যে কমেন্টটা করে আসলেন, জীবনে আপনি কয়টা টাকা হেল্প করছেন মানুষরে? আপনি নিজের পকেটেতে কয় টাকা হেল্প করছেন? এটা আমার প্রশ্ন, ব্যক্তিগত পার্সোনালি প্রশ্ন করলাম, আপনি কয় টাকা হেল্প করছেন? আজকে যদি দেখেন একটা মানুষরে এক হাজার টাকা হেল্প করলো তার পকেট থেকে, ওই হেল্পের ভিডিওটা করাতে দশ হাজার টাকা ইনকাম হইতেছে। ওই জায়গা থেকে যদি জুয়েল ভাই, মুজাহির ভাই পাঁচ হাজার টাকা রাইখা আরও পাঁচ হাজার টাকা দেয় আর এক ব্যক্তিরে, দে ওই ভিডিওটা করাতে যদি আরও দশ হাজার টাকা ইনকাম হয়, তো আসলে দেখেন দিন শেষে আপনি আমি কিন্তু স্ট্রলিং করতে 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 সবাইরই আর্নিং করার ব্যবস্থা করে দিই। তো দিন শেষে কী হইলো, তাদের কিন্তু উপকার হইলো, তাদের কিন্তু উপকার হলো, তাদের কিন্তু আর লস নাই ভাই, তাদের কিন্তু উপকার হলো। যারা গরিব মানুষ হেল্প পাইতেছে তাদের তো উপকার হইতেছে দিন শেষে। তো এই বিষয়টাই আসলে আমার কথা, যে আপনি আমি কয়জনের কয় টাকা হেল্প করতেছি এই বিষয়টা আসলে নিজের উপলব্ধি করা উচিত, তারপরে এক বেটার বদনাম করা উচিত। আমি মনে করি, আমি পার্সোনালি মনে করি ভাই, ঠিক আছে আপনার দান গোপনে করা উচিত, স্বয়ং উপর আলাও কইছে দান গোপনে করতে, কিন্তু দান গোপনে করা উচিত ঠিক আছে, কিন্তু আসলে দেখেন এই যে প্রকাশ্য যে দানের সিস্টেমটা বা প্রকাশ্য যে হেল্প করতেছে সবাই সবার, এটা যেভাবে হেল্প করতে পারতেছে তার দ্বারা গোপনে আজকে দান করতে যাক দশ বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা দান করুক, তারপরে কিন্তু তার পক্ষে সম্ভব না। তো একটা প্রসেসিংয়ের মাধ্যমে যদি গরিব দুঃখীদের হেল্প হয়, তো এই যে খারাপ কি ভাই, খারাপ কি? তো আপনারা যারা মূলত এগুলো কথা বলেন ভালো মন্দ, বা তারা ফলো করেন, তারা তাদের কাছে একটা রিকোয়েস্ট করি ভাই, তারা হতাশাজনক কোনো কমেন্ট করেন না, যাতে তাদের কাজে ব্যাঘাত ঘটে। কারণ তাদের দ্বারা অনেক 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 উপকার হয়, অনেক গরিব দুঃখী অসুস্থ রোগী অনেকের উপকার হয়, ঠিক আছে? এটা অস্বীকার করতে পারবেন না, আপনি বুকে হাত দিয়ে দেখবেন অস্বীকার করতে পারবেন না। তো যাই হোক, মোজাহের ভাই আছে, জুয়েল ভাই আছে, আদার্স আরও যত বড় ভাই আছে যারা এই মানবিক কাজে জড়িত, হ্যাঁ, তো তাদের যতদূর পারবেন তাদেরকে মোটিভেট করবেন, ঠিক আছে ভাই? ডিমোটিভেট করেন না, তাদেরকে মোটিভেট করবেন, তারা যাতে আরও কাজে আগ্রহী হয়, বা তাদের দ্বারা অনেক কিছু সম্ভব। তারা দেখবেন একটা সময় গিয়ে কি বড় বড় প্রজেক্ট লঞ্চ লঞ্চ করতেছে, ঠিক আছে? তারা মানবিক অনেক সংগঠন তৈরি করতেছে, তারা কিন্তু পারবে, কারণ সেই সৎ সাহস, সেই ইচ্ছা তাদের ভিতরে আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।